আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কিছুদিন পর নতুন একটি স্পেশাল প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে এসেছি। এর মাঝে কিছু গরু আসতেছিল স্পেশাল, যেগুলো কালেকশন অল্প থাকতো এবং ভিডিও ছাড়া আগেই কিছু অর্ডার ছিল, তো এইদিকে দেওয়ার কারণে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারি নাই। তারপরও চেষ্টা করছি এতদিন সব গরুর মাঝে দুইটা একটা করে গরু রাখে টোটাল ছয় সাতটা গরু রাখার চেষ্টা করছি আজকের প্রতিবেদনে, এবং ছয় সাতটা গরুই সর্বোচ্চ ক্যাটাগরির গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটার প্রমাণ আপনারা ভিডিও দেখলেই পাবেন। সো আজকের গরুতে থাকতেছে স্পেশাল হাসা গরু থাকতেছে, স্পেশাল ব্রাহমা ব্রিডিং বুলস থাকতেছে, আরও কিছু স্পেশাল ব্রাহ্মা থাকতেছে। সব গরুগুলো মিলায় আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি। আজকের পুরাটা প্রতিবেদন জুড়েই এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরাটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আজকের ভিডিওর শুরুতেই অসাধারণ একটি বকনা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি, খুবই হাই পার্সেন্টেজ এর ব্রাহ্মা ফিমেল বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই ক্যাটাগরির দেখেন কান মাথার শেপ এবং বডি ফিটনেস, এই ক্যাটাগরির গরুগুলো সাধারণত বহির্বিশ্বে বেশি দেখা যায়। দেখেন মাশাআল্লাহ, একটি বকনা কতটা হাই পার্সেন্টেজ হইতে পারে এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। চারটি পা দেখেন কি পরিমাণে মোটা, এবং এটার বয়স আনুমানিক আট নয় মাস। আট নয় মাস হিসাবে এটার বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, এবং মাথাটা একবারে ছোট্ট, চোখের ভ্রু লাল, দেখেন লেজ খুর এ টু জেড কিন্তু হাসা ক্যাটাগরির। সেই ধরনের গাভীগুলোর আসলে বাচ্চা প্রোডাকশনের জন্য মাস্ট খুবই খুবই ভালো, এবং এছাড়াও এগুলোর দুধের রেকর্ড অনেক অনেক বেশি ভালো হয়। আপনারা এই গরুটির দেখতে পাচ্ছেন তলা সব বাটগুলো ঠিক আছে দুধের, এবং দেখতে পাচ্ছেন এই গরুটির যে ঘাড় মাশাআল্লাহ এখনই কতটা উঁচু হয়ে গিয়েছে, এবং এটার যে মাজা অনেক অনেক বেশি চওড়া। এই গরুটি আসলে সামনাসামনি দেখলে আমার মনে হয় না যে আপনারা কেউ রেখে যাবেন, এত হাই পার্সেন্টেজের একটি বকনা। সো আপনারা যাদের জাত উন্নয়ন টার্গেট বা প্লাস ভালো বড় অনেক বড় হবে এবং অনেক বেশি দুধের গাভী চান, তাদের জন্য আসলে এই গরুটি পারফেক্ট। দেখা যায় যে অনেক সময় বহির্বিশ্বে অনেক লম্বা লম্বা উঁচু উঁচু যে গাভীগুলো হয়ে থাকে, ইনশাল্লাহ এই গাভী এই বকনাটিও এরকম একটি গাভী ভবিষ্যতে তৈরি হবে। যেহেতু সাত আট মাস বয়সে এরকম দানব আকৃতির একটি বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, এবং এটার চারটি পা মাশাল্লাহ, মাথা কান যেহেতু জন্মগত মুন্ডি, সব মিলে একবারে পারফেক্ট ক্যাটাগরির একটি বকনা। আপনারা চাইলে এই বকনাটি আমার আপনারা চাইলে এই বকনাটি আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, সো এটা আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী কিছু স্পেশাল ব্রাহ্মা গরু আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী খুবই খুবই আকর্ষণীয় এবং স্পেশাল কিছু ইন্ডিয়ান হাসা ষাঁড় বাচ্চা আছে, যেগুলো জাস্ট ফ্রেম আকারে আমার কাছে আসছিল। আমি অল্প কিছুদিন রাখছি বিধায় বডি ফিটনেসটা একটু ভালো হয়েছে। এবং এই গরুগুলো কিন্তু ইন্ডিয়ান হাসা, সো দেশি বা দেশাল কোনো হাসা না যে হাইট হবে না। এই ইন্ডিয়ান হাসা গরুগুলো সাধারণত তুলনামূলক অনেক অনেক বেশি হাইট গেইন করে। এবং এছাড়াও গরুগুলো যদি আপনারা একটু দেখেন, আপনারা যারা জাতমান চেনেন গরুগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো আসলে কেমন ক্যাটাগরির হাসা এবং এগুলোর ভবিষ্যৎ আসলে কেমন ক্যাটাগরির। সো তিনটি গরু প্রায় একই ক্যাটাগরি, এই জন্য তিনটি গরুই আজকে একসঙ্গে প্যাকেজ আকারে প্রাইস দিব। সো চলেন প্রথম যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। তিনটির মধ্যে এটি এক নাম্বার একটি হাসা ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চাটির বডি ফিটনেস, বাচ্চাগুলোর বয়স আছে আনুমানিক এগারো বারো মাস এরকম। সো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর পা কীরকম মোটা। হাসা গরুর পা কিন্তু সাধারণত এত মোটা হয় না, আপনারা খেয়াল করে থাকবেন। এবং এটা একবারে পিওর হাসা চোখ দেখেন, পিওর গোলাপি চোখ, শিং, পায়ের ভ্রু, লেজ এ টু জেড কিন্তু একদম পিওর সাদা। এবং নাক যেটা, এটাও পিওর গোলাপি কালার। সো বুঝতে পারছেন একবারে অরিজিনাল ইন্ডিয়ান হাসা। এগুলো খুবই খুবই হাই কোয়ালিটির। দেখেন নাভিটিও কিন্তু যথেষ্ট বড় একটি নাভি রয়েছে। সেই গরুগুলো নিঃসন্দেহে অনেক বেশি হাইট এবং ওয়েট গেইন করতে সক্ষম হবে। এবং এই গরুগুলো আরেকটু করে বড় হয়ে গেলে অন্যরকম গেট আপ চলে আসবে। এটার যে কুজের স্টাইল, পিছনের শেপ দেখেন একবারে ফুলফিল। এবং যেহেতু ইন্ডিয়ান গরু প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। চলেন দুই নাম্বার যে হাসাটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এইটাও সেম ক্যাটাগরির, কিন্তু এটার মাথাটা আবার একদম মুন্ডি মাথার মতো। দেখেন এটার মাথার কান অসাধারণ এবং এটার চারটি পা কি পরিমাণে মোটা এবং স্ট্রেট, একটু ফলো করেন তাহলেই বুঝতে পারবেন। প্রথমে বলেছি আজকে তিনটা হাসা একবারে পিওর ইন্ডিয়ান এবং একবারে ব্যতিক্রম অরিজিনাল হাসা। এটারও পায়ের খুর এবং নাক নাক চোখের ভ্রু এ টু জেড পিওর গোলাপি। এবং এটারও নাভি দেখেন যথেষ্ট বড় একটি নাভি রয়েছে, গলা কম্বল, কুজ, পিছনের শেপ সব কিছুই কিন্তু একবারে পারফেক্ট। এটা জাস্ট অল্প কিছুদিন রাখছি তাতেই এত বেশি পরিবর্তন। সো এটা একটু দীর্ঘ টাইম লালন পালন করা গেলে এগুলো কীরকম রূপের হবে এক একটি আপনারা কল্পনা করলেই বুঝতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে খাবার দাবারে অভ্যস্ত। সো এই গরুটির বয়স আনুমানিক এগারো থেকে বারো মাস। সো এই গরুগুলো খুবই খুবই পারফেক্ট, এত সুন্দর এবং হাই পার্সেন্টেজের হাসাগুলো সহজে মিলানো সম্ভব হয় না।
এখন যে হাসাটি দেখতে পাচ্ছেন এটা তিন নাম্বার হাসা। দেখেন এইটাও একবারে পিওর অরিজিনাল হাসা। এটার বয়স আনুমানিক বারো মাস। দেখেন এটার শিং, নাক, পায়ের খুর, লেজ, চোখের ভ্রু এ টু জেড পিওর গোলাপি এবং এই গরুটির নাভি এবং চারটি পা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। আজকে তিনটি হাসাই একবারেই একবারেই পারফেক্ট। আপনারা যারা হাসা পাগল আছেন এবং খুবই হাই কোয়ালিটির ইন্ডিয়ান অরিজিনাল হাসাগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই গরুগুলো। সো আপনারা চাইলে এই তিনটি গরু আমাদের কাছে একসঙ্গে কালেকশন করে নিতে পারেন। আমি আবারও বলছি, এরকম এক্সক্লুসিভ কালেকশন এবং হাই পার্সেন্টেজের কালেকশন একসঙ্গে দুই তিনটা হাসা বিশেষ করে খুবই রিয়ার। সো যাই হোক, এই তিনটি গরু চাইলে আপনারা একসঙ্গে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই তিনটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা পার পিস। এটা তিনটি গরু একসঙ্গে, সিঙ্গেল কেউ নিতে চাইবেন না, কারণ সিঙ্গেল কোনো বিক্রি হবে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ব্রাহ্মা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও একবারে মুন্ডি একটি অরিজিনাল ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা। এই গরুটি এডিএল নাইন নাইন থ্রি নাইনের একটি বাচ্চা। দেখেন দুটি কান, মাশাল্লাহ, দুটি কান দিয়ে পুরা মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। বাচ্চাটির বয়স আনুমানিক বারো মাস। বাচ্চাটির হাইট আছে একান্ন ইঞ্চি প্লাস। সো বুঝতে পারতেছেন বারো মাস বয়সে যথেষ্ট ভালো একটি হাইট কিন্তু অলরেডি গেইন করেছে। দেখেন মাশাল্লাহ, এটার যে বডি ফিটনেস এবং গলা কম্বল মুখের নিচ থেকে পুরা নাভি পর্যন্ত অ্যাটাচড এবং নাভিটিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। কুচটি দেখতে পাচ্ছেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং এর কান এবং মাথাটা সবচেয়ে বেশি স্পেশাল। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন যে গরুটি আসলে কান এবং মাথা কতটা সুন্দর। এবং শুধু কান মাথা না, এই গরুটির চারটি পা যদি আপনারা দেখেন একবারে খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। এবং এই গরুগুলো যেহেতু সব রেডি টাইপের গরু, এগুলো যে ভেঙে যাবে বা শুকায় যাবে এরকম কোনো ভয় নাই। প্রচুর পরিমাণে খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। আপনারা জাস্ট নিয়ে কৃমি করে খাবার দাবার দিলেই এই গরুগুলো এক এক দিন এক এক রকম হবে ইনশাল্লাহ, আশা করা যায়। দেখেন চারটি পা একবারে খাম্বার মতো মোটা এবং নাভিটা সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। বডি ফিটনেস তো দেখতেই পারতেছেন। এক কথায় আমি প্রথমেই বলেছি যে আজকে অল্প কিছু গরু থাকবে, কিন্তু প্রত্যেকটি গরুই একবারে সর্বোচ্চ ক্যাটাগরির গরুগুলো আজকে আমি রাখার চেষ্টা করেছি। সো তার প্রমাণ নিশ্চয়ই পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন ওই পাশে লোক দাঁড়ায় আছে। হাইট সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে একটি ধারণা আপনারা নিতে পারেন। যাই হোক, এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন।
আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ অসাধারণ একটি রেডি টাইপের ব্রাহমা ব্রিডিং বুলস হিসাবে আপনারা এই গরুটি কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটি A D L nine nine three nine বুলসের বাচ্চা এবং একবারেই আমার মনে হয় না এই ধরনের কান মাথার বাচ্চা আসলে ইম্পোর্ট ছাড়া আপনারা সহজে বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবল দেখতে পারেন। দেখেন বাচ্চাটির বয়স আনুমানিক একুশ বাইশ মাস এবং বাচ্চাটি কিন্তু সম্পূর্ণ অদাঁত অবস্থায় আছে এবং একুশ বাইশ মাস বয়সে এই গরুটির হাইট আছে সাড়ে আটান্ন প্লাস। সো বুঝতে পারছেন কত দানব আকৃতির একটি গরু। এবং শুধু বডি না, এটার একুশ বাইশ মাস বয়স অর্থাৎ অদাঁত অবস্থায় আটান্ন ইঞ্চি বা সাড়ে আটান্ন ইঞ্চি হাইট মানে এটা আসলে বিশাল বিষয়। দেখেন গরুটির চারটি পা কি পরিমাণে স্ট্রেট এবং মোটা এখনও, এবং এটার নাভি মাশাআল্লাহ, এক কথায় একবারে সেম ইম্পোর্ট গরুর মতো ক্যাটাগরি এই গরুটির। আপনারা যারা ব্রাহ্মা জাতমান সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তারা এই গরুটি দেখলেই বুঝতে পারবেন। এবং এই গরুটি বিশেষ করে ব্রিডিং বুলস হিসাবে আপনারা যারা ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি গরু হবে। কারণ এই কান মাথার গরু কিন্তু আপনারা চাইলেও সহজে ম্যানেজ করতে পারবেন না। বড় বড় দুই চারটা খামারে থাকলেও তারা আসলে এই ধরনের গরুগুলো কখনোই বিক্রি করতে চায় না। সো আপনারা চাইলে ব্রিডিং বুলস হিসাবে এই গরুটি আপনাদের কালেকশনে রাখতে পারেন। এবং এটা সম্পূর্ণ জন্মগত মুন্ডি, কান দেখেন মাশাআল্লাহ, মাথা পুরা ফুটবলের মতো গোল এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং লম্বা। এই কান মাথার ব্রাহ্মা আমার মনে হয় না আপনারা খুব একটা বেশি অ্যাভেলেবল বাংলাদেশে দেখতে পান। এবং এটার যে কুজ, বডি ফিটনেস, পিছনের শেপ, হাইট, চারটি পা, নাভি সব কিছু মিলাই আমার মনে হয় একবারে আইকনিক একটি ব্রাহ্মার তালিকায় এই গরুটি আসলে পড়ে। তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই ভিডিওগুলো আমাদের দেখেন, আমরা জানি আপনারা নিজেরাই এই গরুগুলোর জাতমান, কোয়ালিটি, পার্সেন্টেজ নির্বাচন করে নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় এই ধরনের গরুগুলো যদি আমাদের খামার ভিজিট করে আপনারা নিতে পারেন, আরও অনেক বেশি পছন্দ হবে বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের এই গরুগুলো আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। এগুলো সহ আদার্স যে গরুগুলো আছে এগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন।
আজকের প্রতিবেদনে যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো কালেকশন করতে পারেন। এবং কালেকশনের ক্ষেত্রে আপনারা সরাসরি খামারে এসেও নিতে পারেন, অথবা যাদের আসা প্রবলেম তাদের জন্য স্পেশাল ফ্যাসিলিটিস রয়েছে। আপনাদের যে গরুটির পছন্দ সে গরুটির স্ক্রিনশট আমাদেরকে দিবেন এবং সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিলে আমরা সেই গরুটি নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দিব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।